তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের গ্রামীণ ফোনের রিচার্জ সেবাটা কিন্তু বন্ধ থাকবে 13 ঘন্টা। দেখুন বিস্তারিত এখানে কি বলা আছে। দেশের শীর্ষ মোবাইল ফোন অপারেটর গ্রামীণ ফোন তাদের গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ একটি ঘোষণা দিয়েছে। সিস্টেম আপগ্রেড ও মান উন্নয়ন কাজের জন্য আগামীকাল শুক্রবার 19শে সেপ্টেম্বর রাত 1টা থেকে দুপুর 2টা পর্যন্ত দীর্ঘ 13 ঘন্টা সময় রিচার্জ, সব ধরনের রিচার্জ বন্ধ থাকবে, সেটা পোস্টপেইড হোক অথবা প্রিপেইড হোক। বৃহস্পতিবার রাত 18 সেপ্টেম্বর সন্ধ্যায় গ্রামীণ ফোন অফিসিয়াল অ্যাপ মাইজিপিতে প্রকাশিত এক নোটিশে তথ্য জানানো হয়েছে। নোটিশে বলা হয়েছে, সময়ের মধ্যে গ্রামীণ ফোন নম্বরে কোনো ধরনের ব্যালেন্স রিচার্জ করা যাবে না, রিচার্জ বন্ধ থাকবে। দোকান, বিকাশ, নগদ কিংবা অনলাইন ব্যাংকিং সব মাধ্যমেই। পোস্টপেড গ্রাহকদের জন্য অতিরিক্ত সতর্কতা। রাত 1টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে পোস্টপেড গ্রাহকদের জন্য mobile recharge, bill payment, bill update সার্ভিসও বন্ধ থাকবে। গ্রামীণ ফোন জানায়, এই সময় আগে বকেয়া বিল পরিশোধ রাখার জন্য গ্রাহকদের অনুরোধ করা যাচ্ছে, যাতে করে সংযোগ চালু থাকে। তবে প্রতিষ্ঠানটি নিশ্চিত করেছে যে শুধুমাত্র রিচার্জ সংক্রান্ত সেবা সাময়িকভাবে বন্ধ থাকবে। এ সময়ের মধ্যে ভয়েস কল, SMS, internet ও অন্যান্য সেবা আগের মতোই চালু থাকবে। গ্রামীণ ফোন তাদের গ্রাহকদের উদ্দেশ্যে বলেছে, আপনাদের উন্নত সেবা প্রদানের অংশ হিসেবে আমরা সিস্টেম আপগ্রেড কাজ করছি। এ কারণে নির্দিষ্ট সময়ে রিচার্জ বন্ধ থাকবে। কোনো ধরনের অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। উল্লেখ্য, দেশে বর্তমানে প্রায় 8 কোটি গ্রাহক নিয়ে গ্রামীণ ফোন সবচেয়ে বড় ধরনের মোবাইল অপারেটর। তাদের নেটওয়ার্ক সেবার উপর নির্ভরশীল বিপুল সংখ্যক গ্রাহক প্রতিদিন রিচার্জ করে থাকেন। তো মূলত ছিল এই কারণ যে যার জন্য কিন্তু 13 ঘন্টা রিচার্জ বন্ধ থাকবে।